Hello friend, welcome to my channel Ratna Kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার পুঁই শাক দিয়ে মুসুর ডাল রেসিপি। চলো শুরু করি। এই রেসিপিটা বানিয়েছিলাম, অনেকই সুন্দর হয়েছিল খেতে, অনেকই টেস্টি। পুরো ভাত এক নিমেষে শেষ হয়ে গেছিলো, এক থালা ভাত। তোমাদেরও আশা করি অনেক ভালো লাগবে। চলো শুরু করি তাহলে। এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, প্রথমে কেটে নিয়েছি। এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি রান্নাটা সরষার তেলে করব, তাই সরষার তেল দিয়ে দিয়েছি। এবার জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে রসুনগুলোকে আগে দিয়ে দেবো, পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব একটু। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা অল্প দিয়ে দিয়েছি, ভালো করে তেলে নেড়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, জিরা পাউডার আর ধনিয়া পাউডার, লাল মির্চ পাউডার দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। প্রথমে একটা কাচুরিতে মশলাগুলো একসাথে নিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিলে সেটা ওরকম করেও দিতে পারো, আবার এরকম করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার মশলাটাকে ভালো করে ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেছে। এবার আলু রেখেছিলাম কেটে, আলুটাকে দিয়ে দেব। যে মুসুর ডালটা রেখেছি মুসুর ডালটাকে দিয়ে দেবো। একটু ভেজে নেব কিছুক্ষণ একসাথে, দু মিনিট মতন। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কাটা প্রথমে দিলে দিতে পারো, আমি লাস্টে দিয়ে দিয়েছি। এবার কেটে রেখেছিলাম শাকগুলোকে দিয়ে দেবো, ওই শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু যারা আছো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট মতন ঢেকে রেখেছিলাম আর গ্যাসের ফ্লেমটাতে লোতে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটাকে। দেখো ওই কারণে জল বেরিয়ে গেছে। আবার আরেকটু জল অ্যাড করে দেব। ঢেকে রেখে দেবো যতক্ষণ না ডালটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এবার দেখো ডালটা অনেকটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা যতটা না ইজি বানানো ততটাই খেতে অসাধারণ। খুবই সহজে বানানো হয়ে যায় রেসিপিটা আর খুবই কম টাইমের মধ্যে। আর এটা গরম ভাতের সাথে পরিবেশন করলে অনেক সুন্দর লাগে। আজকে রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে, কমেন্ট করে বলে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.